শেয়ার মার্কেটে বিনিয়োগ শুরু করতে চান? প্রথমেই প্রয়োজন একটি BO account. Midway Securities লিমিটেডের ওয়েবসাইটের মাধ্যমে বিশ্বের যে কোনো স্থান থেকে মাত্র চারটি ধাপ সম্পন্ন করে খুব সহজেই অনলাইনে BO অ্যাকাউন্ট খোলা সম্ভব। তার আগে জেনে নেওয়া যাক একটি BO অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। 1, আপনার NID বা জাতীয় পরিচয়পত্রের কপি। 2, আপনার bank account নাম্বার। 3, নমিনির ছবি এবং 4, BO অ্যাকাউন্ট খোলার ফি 150 টাকা। এবার জেনে নেওয়া যাক BO অ্যাকাউন্ট খোলার চারটি সহজ ধাপ। ধাপ 1, portal.midwaybd.com ওয়েবসাইটে ওপেন BO অ্যাকাউন্ট বাটনে ক্লিক করুন। এরপর আপনার ইমেইল অ্যাড্রেস দিয়ে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করুন। আপনার ইমেইলে একটি ওটিপি যাবে। ওটিপি ভেরিফাই করে মিডওয়ে পোর্টালে লগ ইন করতে হবে। লগ ইন করার পর একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এরপর BO account টাইপ সিলেক্ট করতে হবে। ধাপ 2, এই অংশে আবেদনকারীর প্রয়োজনীয় তথ্য একে একে সঠিকভাবে পূরণ করুন। তথ্য প্রদানের সময় লাল তারকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য প্রদানের ক্ষেত্রে ঐচ্ছিক লেখা ঘরগুলো পূরণ না করলেও হবে। ধাপ 3, পরবর্তী অংশে আবেদনকারীর প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। ধাপ 4, সর্বশেষ অংশে BO অ্যাকাউন্ট খোলার ফি 150 টাকা প্রদান করতে হবে। বিকাশ, নগদ, রকেট সহ অন্যান্য ব্যাংকিং অপশনের মাধ্যমে ফি প্রদান করা যাবে। বিও অ্যাকাউন্টের ফর্ম সঠিক এবং সম্পূর্ণভাবে পূরণ করার এক কর্মদিবসের মধ্যে BO অ্যাকাউন্ট খোলা হবে।